আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, এই রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা কিন্তু একটি বৃহৎ রাজনৈতিক দল। এটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে কারোর মধ্যে কোনো সংশয় নেই। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য কি জানেন, ঠিক এই মুহূর্তে রাজনীতির মাঠের যে বল, সেই বলটি বিএনপির কোর্টে। বিএনপির কোর্টে থাকা সত্ত্বেও তারা কিন্তু ঠিকঠাকভাবে খেলতে পারছেন না। আর খেলতে পারছেন না বলেই তারা নানা সময় নানা বিতর্কিত মন্তব্য করছেন, তথ্য দিচ্ছেন, যার কারণে তারা এ দেশের যে বিপ্লবী ছাত্র জনতা, সাধারণ মানুষ, তাদের মধ্যে একটি বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উপর। দেখুন, বাংলাদেশে গত ষোলো সতেরো বছর একটি জগদ্দল নিপীড়িত নিপীড়িত একটি অত্যাচারিত একটি দল ছিল, যে দলটি গত ষোলো সতেরো বছর বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে রাজনীতি করার ন্যূনতম কোনো স্পেস দেয়নি, বরঞ্চ তাদেরকে নানাভাবে নানা ধরনের ঘটনার সাথে সম্পৃক্ত করা হয়েছে, তাদেরকে তাদের উপরে নানা ধরনের খড়গ চাপানো হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের উপরে নানা ধরনের জুলুম চালানো হয়েছে, তাদের আপনার তারা এমন কাজ করেছেন যে তাদেরকে নানা কারণে কারণে তাদেরকে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে ওই স্বৈরাচারী রাজনৈতিক দলটি বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন অর্থ বিদেশে পাচার করেছেন। নিশ্চয়ই আপনারা জানেন যে এদেশের ছাত্র জনতা তারা এটি বিপ্লবের মাধ্যমে সেই জগদ্দল স্বৈরশাসিত ষোলো সতেরো বছরের একটি ঘৃণিত একটি রাজনৈতিক দলকে এদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছেন এদেশের ছাত্র জনতা। সেই স্বৈরশাসিত স্বৈরশাসিত সরকার এদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, এই রাজনৈতিক প্রেক্ষাপটে কিন্তু পাক্কা খেলোয়াড় হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর অন্যান্য যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছেন তারা কিন্তু মাঝে মধ্যে খুশি দেওয়ার মতো আর কি। তো ঠিক এই মুহূর্তে পুরো বলটাই কিন্তু বিএনপির কোর্টে, বিএনপির কোর্টে পুরো বলটা থাকা সত্ত্বেও তারা খেলতে পারছে না। কেন খেলতে পারছে না? তার কারণটা হচ্ছে এদেশের ছাত্র জনতা, বিপ্লবী ছাত্র জনতা যারা বারবার বলছেন যেই অগণতান্ত্রিক যে সরকার, যে স্বৈরশাসিত সরকার যারা এদেশের হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, যারা হাজার হাজার ছাত্র জনতাকে আহত করেছে, এখন পর্যন্ত যেই ছাত্র ছাত্ররা ছাত্র জনতা এখন পর্যন্ত হাসপাতালে কাতরাচ্ছে, এখন পর্যন্ত বাংলাদেশের লাখ লাখ মানুষ তারা কিন্তু নানা ধরনের ঝামেলার মধ্যে রয়েছেন। অথচ এত কিছু থাকা সত্ত্বেও এই বিপ্লবী ছাত্র জনতা তারা চাচ্ছেন যে এই আওয়ামী লীগ, এই হত্যাকারী একটি রাজনৈতিক দল, তারা কোনোভাবেই বিচারের আগে তারা কোনোভাবেই যাতে রাজনীতিতে আবার কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। অর্থাৎ ছাত্র জনতার প্রধান অন্যতম যেই কনসার্ন সেটা হচ্ছে ওই স্বৈরশাসিত সরকারকে, হত্যাকারী একটি রাজনৈতিক দলকে তারা আর কোনো ধরনের স্পেস দিতে চায় না। কিন্তু আপনারা নিশ্চয় দেখছেন নানাভাবে ইনিয়ে বিনিয়ে কিংবা এদিক ওদিক দিয়ে এদেশের আরেকটি রাজনৈতিক দল তারা কিন্তু তাদেরকে স্পেস দেওয়ার জন্য নানা ধরনের কথা বলছেন। আর ঠিক এই কথার সাথেই বাংলাদেশের বিপ্লবী ছাত্র জনতা একদম পুরোপুরি দ্বিমত, নিশ্চয়ই আপনারা দেখছেন। আর এটা নিয়েই বাংলাদেশের যেই রাজনীতি, সেই রাজনীতিতে নানা ধরনের বিভাজন তৈরি হচ্ছে। এ কারণেই বলছি বিএনপির কোর্টে বল থাকা সত্ত্বেও তারা খেলতে পারছেন না। কারণটা কি? কারণ হচ্ছে দেখুন, বিএনপির কি দরকার ছিল? বিএনপির অবশ্যই তারা একটি বৃহৎ রাজনৈতিক দল, যেহেতু এই দেশের একটি জগদ্দল স্বৈরশাসিত সরকারকে এদেশের ছাত্র জনতা তাদেরকে হটিয়েছেন, তাদেরকে পালানোর ব্যবস্থা করেছেন, বাধ্য করেছেন। তো বিএনপির তো আসলে কোনো দরকার নেই যে সেই রাজনৈতিক দল আবার নির্বাচনে আসবেন কিনা, অংশগ্রহণ করতে পারবেন কিনা, এই সমস্ত বিষয়ে তো তার আসলে কোনো কথা বলার কোনো দরকার নেই। কারণ তারা তো সুকৌশলে সুন্দরভাবে ছাত্রদের উপর ছেড়ে দিতে পারে। এদেশের ছাত্র জনতা যে সিদ্ধান্ত নেবে, এদেশের সাধারণ মানুষ যে সিদ্ধান্ত নেবে, আমরা সেই সিদ্ধান্ত মেনে নিব। কেন আপনি আগ বাড়িয়ে আপনি সেই রাজনৈতিক দলকে স্পেস দেওয়ার জন্য কিংবা নির্বাচনে অংশগ্রহণ করানোর জন্য আপনি কেন বলতে যাচ্ছেন? এটা তো আপনাদের দরকার নাই। নিশ্চয়ই আপনাদেরকে বুঝতে হবে এদেশের ছাত্র জনতা, এদেশের বিপ্লবী জনতার মনের পালসটা আপনাদেরকে বুঝতে হবে এবং সে অনুযায়ী গিয়ে আপনাদেরকে আগামীর রাজনীতি করতে হবে। অবশ্যই আপনারা দেখছেন এদেশের ছাত্র জনতা, বিপ্লবী জনতারা তারা কোনো সময় চাচ্ছেন না আওয়ামী লীগ আবার হুট করে এসে আগামী নির্বাচনে তারা অংশগ্রহণ করুক। অবশ্যই দেশের ছাত্র জনতা চাচ্ছে এই আওয়ামী লীগ তার একটি হত্যাকারী রাজনৈতিক দল, সুতরাং নির্বাচনে কিংবা কোনো ধরনের রাজনীতিতে তাদের আসার আগে অবশ্যই তাদেরকে বিচারের মুখোমুখি তাদেরকে দাঁড়াতে হবে। কোনো ধরনের বিচারের মুখোমুখি দাঁড়ানো ছাড়া কিংবা তাদেরকে তারা যে যে ধরনের অন্যায় করেছেন এই অন্যায়ের মুখোমুখি তাদেরকে দাঁড় করানো ছাড়া, বিচারের মুখোমুখি দাঁড় করানো ছাড়া তারা কোনোভাবেই এদেশের রাজনীতিতে আবার তারা কোনো স্পেস পেতে পারেন না। নিশ্চয়ই আপনারা জেনেছেন ছাত্র জনতা ক্লিয়ার তারা বলে দিয়েছেন যে রাজনৈতিক দল কি একটি হাজার হাজার মানুষকে হত্যা করতে পারে, সেটা কোনো কোনোভাবেই একটি রাজনৈতিক দল হতে পারে না।
তো সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার আসলে কেন এ ধরনের আগ বাড়িয়ে কথা বলা দরকার? তারা তো বললেই পারে, বলতেই পারে যে এইটার যেহেতু এদেশের ছাত্র জনতা তারা স্বৈরশাসিত একটি সরকারকে বিলুপ্ত করেছে, এদেশ থেকে তাড়িয়েছেন, তারা তাদের বাধ্য করেছেন, সুতরাং এই সিদ্ধান্ত নিবে দেশের ছাত্র জনতা, এদেশের সাধারণ মানুষ, এদেশের প্রত্যেকটি মানুষ। সুতরাং এখানে আমার আসলে বলার কিছু নেই, এটা তো বিএনপি বললেই পারে। আমি যেটা বলতে চাচ্ছি, কোর্ট বল তো বিএনপির কোর্টে, যেভাবেই নির্বাচন হোক না কেন, যেদিনই নির্বাচন হোক না কেন, যখনই নির্বাচন হোক না কেন, বিএনপি তো আগামী রাজনীতিতে আসার সম্ভাবনা সব থেকে বেশি। কিন্তু আপনি যদি এরকম বিতর্কিত কথাবার্তা বলেন, মানুষের মন থেকে যদি আপনি সরে যান, মানুষের হৃদয় থেকে যদি আপনি দূরত্ব তৈরি করেন, তাহলে তো আগামী রাজনীতিতে আপনার পট পরিবর্তন হওয়ার সম্ভাবনা থেকেই যায়। সুতরাং আশা করব বিএনপিও এদেশের ছাত্র জনতার মনোভাব বুঝবেন, এদেশের বিপ্লবী জনতার মনোভাব বুঝবেন এবং আগামীতে কথা বলার সময় অবশ্যই তারা যেন বিপ্লবী ছাত্র জনতার মনোভাব বুঝেই তারা তাদের মন্তব্য দিয়ে থাকেন। আর হ্যাঁ, বিএনপির কোর্টে যে বল রয়েছেন সেই বলটা যাতে ঠিকঠাকভাবে খেলে তারা আগামীতে গোল দিতে পারেন সে প্রত্যাশাই করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।